আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
ভালো ভালো আছি,
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
শুরু হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা বইয়ের, আমরা শুরু করব আজকে তৃতীয় ক্লাস। কত নম্বর ক্লাস? তৃতীয় নাম্বার ক্লাস, তিন নাম্বার ক্লাস। দেখো হাত হাত দেখো, তিন নাম্বার ক্লাস। হ্যাঁ, তিন নাম্বার ক্লাস।
এরকম করছিলাম এগুলা
আমরা বলছিলাম এই যে দাদুর লাঠির মতো দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। মাশাআল্লাহ।
আমার আমার আমুলে দেখে এই
এই যে হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বসে, লাঠির মতো দেখা যায়, হ্যাঁ, তার নাম মিম, তার নাম মিম।
দেখা যায় নাম হুজুর এমনি বলছি দেখুন, এই দেখুন এমনি বলছি, এই দেখুন, এই দেখুন এমনি করছি।
যদি লাঠি না থাকে যার মাথা নিচে, তার নাম মিম, তার নাম মিম।
তাও
আবার লাঠির মতো দেখা যায়, না হয় মাথা নিচে, তার নাম মিম, তার নাম, তার নাম মিম জবর মা,
তুমি দেখা যায় মিম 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 জবর মা,
মিম পেশ মু।
মিম বেনু,
এই যে মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম জের মি, মিম জবর মা, হামজাহ জবর আ।
মিম বেনু, মিম জমা, মিম জেমি, মিম বেনু, মিম জেমি, মিম জবর মা, হামজা জবর
হ্যাঁ, এবার আমরা বলবো, এবার আমরা বলবো মিম জবর মা, মিম জবর মা, চাচা।
মিম জবর মিম জবর চাচা চাচা
হ্যাঁ, হে মিম জবর মা, মিম জবর মা, মামা হয়। কি হয়?
মামা মামা মামা।
কি হয়? মামা হয়। বলেন মিম জবর মা, হ্যাঁ,
আমার মামা ফিফটিন আইফোন কিনছে।
মিম জবর মা, মিম জবর মা, মামা, মিম জবর মা, মিম জের মি, কি হলো?
আমার মামা আইফোন ফিফটিন কিনছে। মামা মিম জমা মিম দিলমি কেন মামি মিম জমা মিম বেনু মামু আম আমজা জবলা মিম জলমি আমি মিম জবলা রাম জবলা মালা
মামি। মিম জবর মা, মিম পেশমু, মামু, হামজাহ জবর আ, মিম জের মি, আমি, মিম জবর মা, লাম জবর লা, মালা। হ্যাঁ, তাহলে আমরা যদি বানান ছাড়া বলি তাহলে বলবো মামা, মামি, মামু, আমি, মালা।
মামা মামি মামু আমি মালা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। চাঁদ দেখেছো? চাঁদ, ওই যে ঈদের চাঁদ
দেখেছি দেখেছি।
দেখেছো না? হ্যাঁ হ্যাঁ
আমার আব্বু ওই ঈদের গাছ এগুলো গুলাইতেছিল।
হ্যাঁ
আমার মাকে আলছিন যায়
হ্যাঁ। চাঁদের মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
দেখা ছানা টানা নুন নুন
আবার যদি চাঁদ না থাকে একটি আলের উপরে একটি ফোঁটা থাকিলে তার নাম নুন, তার নাম নুন।
পুতুল আনেনা আনেনা
নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, নুন জের নি, নুন পেশ নু, নুন জবর না, হামজা জবর আ, নুন জবর না, নুন জবর না, নানা, নুন জবর না, নুন জের নি, নানি, নুন জবর না, নুন পেশ নু, কি হলো? নানু। মিম জের মি, নুন জবর না, কি হলো? মিনা। হামজা জবর আ, মিম জের মি, আমি, নুন জবর না, আমিনা। আচ্ছা, বলো সুর করে বলি,
করে বলি
সুন্দর করে লিখি।
সুন্দর করে রেখে
দেখো এখানে লিখছে কি জানো? চাঁদের উপরে এক ফোঁটাতে
চাচে চাচে
হ্যাঁ নুন হয়ে যায়, নুন হয়ে যায়।
হয়ে যায়
একটি আলের উপরে
চলে বলে
এক এক ফোঁটাতেও নুন হয়, নুন হয়। হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, হামজা জের ই, ই লাগবে নুনের সাথে ইন। এই তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে না, এই তানবিনে নুন সাকিন লুকিয়ে আছে। হামজা পেশ উ, উ লাগবে নুনের সাথে উন, লাম জবর লা, লা লাগবে নুনের সাথে লান, লাম জের লি, লি লাগবে নুনের সাথে লিন, লাম পেশ লু, লু লাগবে নুনের সাথে লুন, মিম জবর মা, মা লাগবে নুনের সাথে মান, মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন, মিম পেশ মু, মু লাগবে নুনের সাথে মুন, এভাবে আমরা সুন্দর করে আমরা পড়ব। মনে থাকবে?
মনে থাকবে, মনে থাকবে,
হ্যাঁ, মনে থাকবে। হ্যাঁ, সুন্দর বলছো তুমি, মনে থাকবে। নৌকার মতো দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা। এই যে নৌকার নিচে এক ফোঁটাতে হয়ে যায় বা, হ্যাঁ, আলের নিচে এক ফোঁটা তাকে বলে বা। এটা আবার সুর করে আছে, নৌকার মতো দেখা যায় নিচে এক ফোঁটা, তার নাম বা, তার।
নাম্বার
আবার যদি নৌকা না থাকে, যদি নৌকা একটি আলের নিচে একটি ফোঁটা থাকিলে তার নাম বা।
বা
বা জের বি, বা পেশবু, বা জবর বা, বা পেশবু, বা জবর বা, হামজা পেশ উ, বা জের বি, বি লাগবে নুনের সাথে, বিন,
বা জেলবি, বা বা জবর বা বেশবু, আ হামজা পেশ বা জের বিলা মেনুনা
বিন, হ্যাঁ, বা জবর বা, বা জবর বা,
বা বা জবর বা, চাচা,
চাচা, বা জবর বা, বা জবর বা, কি হয়? বাবা হয়। কি হয়?
বাবা,
বা জবর বা,
বা বাবা,
বা জবর বা, বাবা, বা জবর বা,
বা জবর বা, বাবা, বা জবর বা, বা বেশবু, বাবু, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জের বি, নুন জবর বিনা, বা জের বি, মিম জবর মা, বিমা।
বা পেশ বু, বাবু, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জের বি, নুন জবর না, বিনা, বা জের বি, মিম জবর মা, বিমা।
ইনশাআল্লাহ বলছি।
কাকে বাদ দিয়ে কোরআন সবক হবে না, স্পষ্ট করে জোরে বলে, আস্তে ধোলাই করে না, তাকে বাদ দিয়ে কোরআন সবক হবে না। নৌকার মতো দেখা যায় উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা। আরে যদি নৌকা না থাকে একটি আলের উপরে দুইটি ফোঁটা থাকিলে তার নাম তা, তার নাম তা, তার নাম তা। এই যে তা পেশ তু,
পেতু
তা, এই যে তা জবর তা, তা জের তি, তা জের তি, তা জবর তা, তা পেশ তু, হামজা জবর আ,
তা তা চলতা তা চলছি দা চলছি তা চলতা দা পেতু চোরা
মিম জবর মা, তা জবর তা, মাতা, তা জবর তা, মিম জবর মা, তামা, তা জবর তা, তা জের তি, তাতি, তা জবর তা, লাম জবর লা, তালা, তা জের তি, নুন জের নি, তিনি।
মিম ধর্মা তা চলতা মাতা তা চলতা মিম জন্মা তামা তা চলতা তা চলতি তাতি তা চলতা লাম ডাবলা তালা দা চলতি নুন দিল্লি চিনি
এ দেখেন এখানে লিখেছি, নৌকার উপর দুই ফোঁটাতে হয়ে যায় তা, একটি আলে দুইটি ফোঁটা তাকে বলে তা। ভালো হয়েছে না? নৌকার উপর দুই ফোঁটাতে হয়ে যায় তা, একটি আলে দুইটি ফোঁটা তাকে বলে তা। আমরা কি পড়ব?
চা
সা পড়ব। আমরা পড়ব সা। হ্যাঁ, নৌকার মতো দেখা যায় উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা, সা, সা।
দেখা চান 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 চা চা
হ্যাঁ, সা জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হয়,
চা চিপা চা
নরমভাবে আদায় হয়, কেমন?
নম্বরে আদায় চা
সা, সি, সু। তাহলে আবার নৌকার মতো দেখা যায় উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
ada tan ta chan cha
আবার যদি নৌকা না থাকে,
aga chan
একটি আলের উপরে তিনটি ফোঁটা থাকিলে তার নাম সা।
na
এই যে আল, এটাকে আল বলে, দেখছো?
alfala al
এটাকে আল, একটি আল, একটি আলের উপরে তিনটি ফোঁটা বললো। এই যে, এই যে সা পেশু,
cha betu
সা জের সি,
cha jelchi
সা জবর সা,
cha chabalcha
সা জের সি,
cha jelchi
সা পেশ সু।
cha betu
এই যে সা জের সি,
cha jelchi
Hamza জবর আ,
anja chala
সা জবর সা, তা জবর তা, সাতা, সা জের সি, মিম জবর মা, সীমা, সা পেশ সু, মিম জের মি, Sumi,
cha chabalcha cha chabalcha cha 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 jelchi ni jamma jima cha betu mim jini me
জবর সা, বা জের বি, লাম জবর লা, সাবিলা, সা জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা।
চা জবর রা জেলবি লাম জবর সাবিলা চা জবর চা মিম জেলমি জেমি নুন জামা জামনা।
সুর করে বলি, সুন্দর করে লিখি,
ভুল করে বলি সুন্দর করে লিখে
নৌকার উপর তিন ফোঁটাতে হয়ে যায় সা। নৌকার উপর তিন ফোঁটা তাকে বলে সা। বলো, নৌকার উপর তিন ফোঁটা তাকে বলে সা। একটি আলে তিনটি ফোঁটা তাকে বলে সা। একটি আলে তিনটি ফোঁটা তাকে বলে সা। বুঝছেন? এই যে প্রশ্ন, কিভাবে আদায় করলে সা অক্ষর শুদ্ধ হয়? সা যেন জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হয়,
নরমভাবে আদায় হয়,
খাড়া বাঁকা চিহ্ন।
কালো বাঁকা চিহ্ন।
এই জায়গায় সাবধান হও।
এই জায়গায় সাবধান হও।
সা যেন সিন অথবা সদ অক্ষর না হয়,
চা যেন চিহ্ন যেন সব যখন না হয়।
মনে থাকবে? এই যে বিশেষ দ্রষ্টব্য, আরবি শব্দ বাংলায় লেখা থাকলে সেখানে সদ, হ্যাঁ, স স অক্ষরটিকে খুব নরম করে পড়তে হয়, হ্যাঁ, কারণ ইহা সা অক্ষরের বাংলা রূপ, সা অক্ষরের বাংলা রূপ। বলো সা পেশ সু,
চা বেচু,
সা জের সি,
তা চেচি,
সা জবর সা,
চা চলচা,
সা জের সি,
চা চলছে,
সা পেশ সু,
চা বেচু,
সা জের সি, হামজা জবর আ,
চা চলছে, চা চা
সা জবর সা, তা জবর তা, সাতা সাতা, সা জের সি, মিম জবর মা, সীমা, সা পেশ সু, মিম জের মি, সুমি, সা জবর সা, বা জের বি, লাম জবর লা, সাবিলা, সা জবর সা, মিম জের মি, নুন জবর না, সামিনা।
চা চলছে, চা চলছে, চাচা চাচা, চা চলছে, মিম দলমা, চা বেচু, মিম জেলমি, মালা কুইটা তাতে লাম দবলা সাবিলা, চা জবর চা, মিম জেলমি, নুন দবলা, সামিনা।
আমরা শিখব এখন যে অক্ষরটি, সেটা হলো র। কি র বলেন?
র র র
র।
হ্যাঁ, এই যে কাশির মতো দেখা যায়, তার নাম র, তার নাম র।
আমি দেখাই বন্ধুতে
বলেন, কাশির মতো দেখা যায়, তার নাম র, তার নাম র।
মতো দেখা যায় টান ল টান ল
র র পেশ রু,
ল বিষ্ণু
র জের রি,
ল ঝিল্লি
র র র র জবর র।
ল ল চল
রা বলা যাবে না,
লা বলা যাবে না,
বাংলায় আকার দেওয়া যাবে না,
বাংলা বাংলায় আকাশ বলা যাবে না,
রা বলা যাবে না।
লা বলা যাবে না, ল ল
র র র জবর র,
ল জবর ল
র জের রি,
ল দিল্লি
র পেশ রু, র জবর র,
ল পিটলু ল জবর ল
হামজাহ পেশ ও।
আমচা বেউ
এবার দেখি আমরা বানান ছাড়া বলি, হ্যাঁ মানে এমনি বানান করে বলি। র পেশ রু, মিম জের মি, রুমি, র জবর র, নুন জের নি,
ল পেটলু মিম গিলমি লুমি ল জবর ল নুন দিলমি ননি
রনি রনি, র জের রি, বা জবর বা,
ননি ল দিলমি বা জবর
রিবা,
হুজুর নুন দিলমি ল বেনু নীলু
নুন জের নি, র পেশ রু, নিরু, র পেশ রু, মিম জবর মা, রুমা, নুন জবর না, রুমানা, রুমানা।
ন বেনু মিম জবর লুমা নুন জবর মনা মানা
রয়ের উপরে এক ফোঁটা, বলো, রয়ের উপরে এক ফোঁটা, তার নাম জা, তার নাম জা।
তা চান
বলেন, রয়ের উপরে এক ফোঁটা,
চান চান চা চানাম চা
জা জবর জা।
চা চা
বলো, জা সিফাতে সফির,
চা চা
শীষ দেয় সফির,
চা
যা যেন সামনের নিচের দাঁতের আগা থেকে
চা চানু সামনে নিচে গেছে
শীষ সহ পাতলাভাবে আদায় হয়, নইলে কি হবে?
মলে নলে
হ্যাঁ, নইলে জাল জা অথবা জ অক্ষর আদায় হয়ে পড়া হারাম হয়ে যাবে। হ্যাঁ ধরো, হ্যাঁ
হুজুর আমি
দাও। এই যে হুম জা পেশ জু, জা জবর জা, জা সিফাতে সফির শীষ দেয় সফির।
চা পেচু চা চাউলা চা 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 চিচে চফিল
হ্যাঁ, জা সিফাতে সফির শীষ দেয় সফিরর তিন হরফ
চিচে চফিল চফিল চিনল
সদ সিন জা, সদ সিন জা, সদ সিন জা।
চা চা।
এই দেখো
হুজুর আমি নাচি আমার চমক চমক চা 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 চলতি যাচি
জা পে জা জবর জা বলো, তা জের তি জাতি, জা পেশ জু, লাম জের লি জুলি, জা জবর জা, মিম জের মি জামি, নুন জবর না জামিনা, জা জবর জা।
চা বেচু লাম ঝিলি চুলি যা জবলদা মিম দেলমি জামি নুন জামা জামিনা জা জবলদা
হ্যাঁ, এই যে মিম জের মি, লাম জবর লা,
মিম দেলমি লাম জাল্লা
কি জামিলা, জা জবর জা, মিম জের মি জামি, র জবর র,
জামিলা জা জবলদা মি জামি লা জবলা
তা জবর তা,
জা জবলদা
জামিরতা,
লতা জামিলতা।
জামিরতা। এই যে কিভাবে আদায় করলে যা অক্ষর শুদ্ধ হয়?
কিভাবে আকার যা কলকাতা
যা যেন জিহ্বার আগা থেকে
যা জানো ঠিক আগে থেকে ইচ্ছা
শীষ সহ পাতলাভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন।
ভালোভাবে আদায় হয় তার চিহ্ন
এই জায়গায় সাবধান হও,
এই জায়গায় জানাও
যা যেন
যা জানো
জিম জাল অথবা জ অক্ষর না হয়।
হুজুর এটা নিচে নামটা খালি
হ্যাঁ, এই এই যে যা জবর যা,
ছা যেমনটা কালো পাখা চিহ্ন
এ খাড়া বাঁকা চিহ্ন কেন দেওয়া হয়েছে?
কেন দেওয়া হয়েছে
সতর্কতা, সতর্ক করার জন্য
চিহ্ন
খাড়া বাঁকা চিহ্ন
কালা পাকা চিহ্ন দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।